তো বন্ধুরা, আজকে বাড়ি থেকে অনেক দূরে ভিডিও বানাতে এসেছিলাম আমরা। তো ভিডিও করতে এসে দেখতে পাচ্ছি যে কিছুটা শ্যুট আমরা অনেক কষ্ট করে শেষ করেছি, আর কিছুটা বাকি ছিল। আর এত জোরে বৃষ্টি এসেছে আর ঝড় উঠেছে, এই মানে বর্ষাকালে যে এরকম ঝড় উঠবে বুঝতে পারিনি। তো এই বর্ষায় এই ঝড়ে আমার ছাতা, দেড়শো টাকার ছাতার দাম প্রায় পাঁচশো টাকা হয়ে গিয়েছে এই বর্তমানে। দেখতে পাচ্ছ কত সুন্দর ছাতা এনেছিলাম, আর এই কি অবস্থা হয়েছে আমার এই ছাতার। যদি কোনো বন্ধু আমার এই ছাতা কিনতে চাও প্লিজ পাঁচশো টাকা আমাকে দেবে, আমি তার বাড়িতে পার্সেল করে পৌঁছে দেবো। তো এটাই বলার। হচ্ছে আমার স্টিল বডি, এই গামছা, গামছাটা বুদ্ধি করে এনেছিলাম বন্ধুরা, যার কারণে মাথাটা মুছতে পেরেছি। অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছি ঘড়ি পরে আছি আমি। আমার জামাটা কই গেল দেখো এই বন্ধুরা, এই জামার অবস্থা দেখো পুরো ভিজে গিয়েছে। আর এই যে ছোটু, ছোটু দেখো কি অবস্থা, ছোটু তো ফলস চুল, যার কারণে ছোটুর তো একদম অবস্থা খারাপ। আর ছোটু দেখো কত ধারে বসে আছে। আর আমাদের ক্যামেরাম্যান এই যে বসে আছে, ক্যামেরাম্যানকে দেখাচ্ছি না। তো এটাই বলার, ভিডিওটা খুব সুন্দর হবে। আর এই কানের দুলটা দেখতে পাচ্ছ তো, একশো আশি টাকা নিয়েছে। যাই হোক, এটাই বলার, ভিডিওটা আর কিছুটা বাকি, বাড়ি গিয়ে বাড়ির রাস্তায় শেষটা মানে করব। ভিডিওটা শেষ হয়ে গেলে ঠিক বিকেলের মধ্যে আপলোড করে দেবো। তো ততক্ষণের জন্য বাই বাই।